আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ পিনহাস উদ্দিন চৌধুরী। আমি পূর্ব নাসিরাবাদ চশমা পাড় আবাসিক এলাকা, ওখানে আমি থাকি, ওখানে আমার ওন রেসিডেন্স। আমার ডান পাশে যিনি আছেন উনি আমাদের সবার বড় বোন রোশন আক্তার চৌধুরী, আর আমার বাম পাশে যিনি আছেন উনি আমার বড় দুলাভাই মিস্টার হেফাজতুর রহমান চৌধুরী। উনি দীর্ঘদিন বাইরে ছিলেন, সৌদি আরবে ছিলেন, চাকরিরত ছিলেন এবং ওখান থেকে উনি দীর্ঘদিন চাকরি করার পরে দেশে আসেন। এবং আমার এই বোন, আমার যে বড় বোন, উনি দীর্ঘদিন ধরে পায়ের ব্যথা, উনি দুই পায়েরই হাঁটুর ব্যথায় আপনি ভুগছিলেন। তারপরে উনি আমাকে যখন একেবারে হাঁটাফেরা করতে পারছিলেন না, তখন আমি আমার এক বন্ধু, ওনার নাম তারেক ভাই, আমি ওনার সাথে আলাপ আলোচনা করি। উনি আমাকে বলেন যে ওনার মাকে উনি চট্টগ্রাম এভারকেয়ার হাসপাতালের রাহুল ভান স্যারের কাছে উনি দেখেছেন, উনি হচ্ছেন নি রিপ্লেস স্পেশালিস্ট। তো আমি ওনার কথা ধরে তারপরে রাহুল স্যার ওইখানে আমাদের যে চট্টগ্রাম এভারকেয়ার হাসপাতালে যিনি আছেন জাস্টিন স্যার, ওনার সাথে কথা বলি। ওনার কাছে কথা বলার পরে জাস্টিস সাহেব আমাকে বলেন যে আমাদের এই ব্যাপার, আমি ইন্ডিয়ান একজন ডাক্তার আছেন নি রিপ্লেস স্পেশালিস্ট, আপনি ওনার সাথে আলাপ করে দেখতে পারেন, ওনাকে দেখাতে পারেন। তারপরে আমি আমার বড় বোনকে নিয়ে আসি এভারকেয়ার হাসপাতালে এবং রাহুল ভান, ওই sir doctor Rahul Van sir, ওনার সাথে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এবং ওনার সাথে আমার বোনকে আমি ওই আমার বড় বোনকে ওনাকে দেখানো হয়। উনি দেখিয়ে আপনি উনি এবং এক্স রে করলেন, বিভিন্ন রিপোর্ট করে উনি বললেন যে ওনার ডান পাশে যেহেতু বেশি ড্যামেজ হয়েছে হাঁটুটা, ওনাকে এটা ইমিডিয়েট অপারেশন করতে হবে এবং নি রিপ্লেস করতে হবে। তারপর আমরা অপারেশন করি এবং গত বাইশ তারিখ আপনার আমরা শনিবার এডমিশন নেই এবং তেইশ তারিখ ওনার অপারেশনটা হয় ডান পায়ে। প্রথমে উনি বলছেন যে এক ডান পাইটা যেহেতু বেশি ড্যামেজ হয়েছে ওটা আগে করতে হবে, এরপরে দুই মাস পরে বাম পাইটা করাতে হবে। তো ডান পাইটা করানোর পরে উনি ইনশাল্লাহ এখন মোটামুটি আগের থেকে অনেক ভালো। এবং এই অপারেশনের সময় রাহুল স্যারের সাথে ওইখানে আমার আরেকজন যিনি ছিলেন অ্যানেস্থেসিয়ালিস্ট যে ডক্টর শামসুল আলম পিন্টু, উনি চিটাগং মেডিকেলের আপনার অ্যানেস্থেসিয়ার হেড অফ the department ছিলেন, এখন আমাদের এই এভারকেয়ার হাসপাতাল চিটাগংয়ের মধ্যে আছেন। উনি সাথে ছিলেন এবং যথেষ্ট আমার বোনকে ওটির মধ্যে যতক্ষণ অপারেশন করা হয়েছিল ওনারা যথেষ্ট এখানে যারা ছিলেন সিস্টার বলেন, ডাক্তার বলেন, অ্যাসিস্ট্যান্ট স্যার, ওনার সাথে সহযোগী যারা ছিলেন ডাক্তার, সবাই যথেষ্ট ওনাকে টেক করেছে এবং ইনশাল্লাহ ওনার অপারেশন সাকসেসফুল হয়েছে। আমরা আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ উনি এখন হাঁটতে পারতেছেন ও একটু একটু সাপোর্ট নিয়ে। আজকে ওনার অপারেশন তিন দিন চলতেছে এবং আমার এখানে যে অপারেশন যারা ছিলেন ওখানের মধ্যে আমার এক স্কুল লাইফের আমার এক ফ্রেন্ড ছিলেন, আমরা একসাথে লেখাপড়া করি চার বছর, এনামুল রহিম কাঞ্চন, সে ওইখানে তার যথেষ্ট ছিলেন এবং সে যথেষ্ট তাকে টেক কেয়ার করেছেন।
এবং আমরা আশা করি চট্টগ্রামে যারা আমাদের এই যে এভারকেয়ার হাসপাতালে যারা আপনার এই হাঁটুর পেন যারা কষ্ট পাচ্ছেন, আমি আশা করি ওনারা আসবেন এখানে এসে রাহুল স্যারের কাছে আপনার সাথে দেখা ওনাকে দেখাবেন, আশা করি আপনারা ভালো ট্রিটমেন্ট পাবেন।
এরকম যারা কষ্টে আছে,
এবং এখানে কেবিনের আপনার পাশে যে ভিউটা খুবই সুন্দর, কেবিনটা আপনার খুবই সুন্দর, এবং ওনাদের যেখানে যারা স্টাফ আছেন একেবারে সিকিউরিটি থেকে শুরু করে ডক্টর নার্স বলেন, যারা আপনার বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন আছেন, সিকিউরিটি সবাই, সিস্টার সবাই মোটামুটি ভালো টেক কেয়ার করছেন এবং সবাই মোটামুটি যার যার কর্তব্যে খুবই অনড়।
খুবই caring,
তো আমি আশা করব আমাদের যারা চট্টগ্রামে যারা আছেন, যারা এরকম হাঁটুর পেইনে কষ্ট পাচ্ছেন, হ্যাঁ সবাই আপনি এখানে আপনারা আসবেন এবং ওনাকে দেখাবেন।
not only Chattogram, out of Chattogram
কারণ আমি মনে করি আমার এই বোনের যে আজকে চিকিৎসা আপনার যে অপারেশনটা হয়েছে, অস্ত্রোপচার হয়েছে, এটা কিন্তু উনি যদি আজকে থেকে চার বছর আগে যদি এটা আর একটু ভালো করে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করে যদি দেখাতেন, তাহলে হয়তো উনি আজকে এইভাবে আর বেশি একটা কষ্টটা পেতেন না। তো যাই হোক, ইনশাল্লাহ অপারেশন সাকসেসফুল হয়েছে ইনশাল্লাহ। ওনার একটু আগে এসছেন, স্যারে দেখে গেছেন, এবং ও সবচেয়ে বড় কথা হচ্ছে উনি খুবই কোঅপারেটিভ এবং উনি রোগীর সাথে এমনভাবে কথাবার্তা বলেন, এমনভাবে উনি মিশে যান, আপনি ভাবতেই পারবেন না যে একজন ডাক্তার। এইটা ওনার খুব বড় গুণ। এবং উনি আপনার আজকে যে একটু আগে এসছেন, সকালবেলা এসছেন, ও যেদিন অপারেশন হয়েছে ওই দিন আপনার পরের দিন এসে উনি দেখে হাঁটিয়েছেন ওনাকে, এবং হাঁটানোর পরে উনি বলছেন যে ইনশাল্লাহ আপনি আগে আগে আরও যত দিন যাবে আপনি আপনি আরও ভালো আরাম বোধ করবেন এবং আপনি খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। এবং আগামী দুই পরে দুই মাসের মধ্যে আপনার বাম পাটা অপারেশনটা করতে হবে, তাহলে আপনি একেবারেই পুরোপুরি কিউর হয়ে যাবেন। আর একটা জিনিস, ওই যে ওনার যে পায়ের মধ্যে যে অস্ত্রোপচার করেছে, যেগুলো লাগানো হয়েছে কৃত্রিম, ওগুলো হচ্ছে ওনাকে ওর আপনাকে ডাক্তাররা বলবে যে আপনি কি কোনটা লাগাবেন। জনসন অ্যান্ড জনসন আছে, মেরিল আছে, ওনাকে জনসন অ্যান্ড জনসনটা লাগানো হয়েছে এবং লাগানোর পরে আপনাকে ওগুলো ওই যে আপনার কোন কী কী পার্টস লাগানো হয়েছিল ওই হাঁটুর মধ্যে, ওগুলি কিন্তু ওনারা আপনাকে দেখাবেন এবং বলবেন যে এগুলো আমরা এগুলো আপনাকে লাগিয়েছি।
category.
তো আশা করবো আপনারা ইনশাআল্লাহ আসবেন এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামে এবং আপনারা ওনার এখানে হাসপাতালে সেবাটা নিতে পারবেন, আপনাদের জন্য ভালো হবে। দোয়া আপনাদের সবার শুভ কামনা করি, আমাদের জন্য, আমার বোনের জন্য, সবার জন্য দোয়া করবেন।
আসসালাম।
আপনাদের সব জন্য যেন সুস্থ থাকেন এবং উনি যেন হাঁটতে পারেন।
আপনি সুস্থ থাকেন, দোয়া করি।